হ্যালো গাইস, তো তোমাদেরকে আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের বাড়িতে কে আসছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো তাকে আমি আনতে যাচ্ছি। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, আমি ঠিক করে বলতে পারি না ব্লগে, তো সেটা একটু মানিয়ে নিও। তো চলো যাওয়া যাক। আর আমি একটু রেডি হইনি, মাথা এখনও মাথা আঁচড়ায়নি, তোমার মাথাটা ঠিক করে চুলটা বেঁধে নিয়ে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো যাবো ভেবেছিলাম, তো ফাইনালি এবার বৃষ্টিটা পড়া শুরু হয়ে গেল। বৃষ্টিটা কমুক তারপরেই যাবো আমি। তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টিটা পড়ছে কি জোরে।
তারপরে বৃষ্টিটা বন্ধ হয়ে গেল আর আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম। তো তারপরে আমি যাচ্ছি, যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরে আমি মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম। তো এই যে আমাদের মন্দিরটা। তো তারপরে যাচ্ছি একা একা। যেতে যেতে দেখছি যে চলে এসছে আমাদের ম্যাডাম। তো ম্যাডামকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর আমি একটু আবার দেখছি যে দেখা যাচ্ছে না কি কিছু।
ওই যে তোমরা দেখতে পাচ্ছ আমার দিদা দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে আমার দিদা। কি ব্যাপার, তাহলে আমি ঠিক টাইমেই আইছি, দেখছো? ফোনও করো নাই, ঠিক টাইমে আমি চলে।
ফোন আছে নাকি ভাই?
তাহলে আমার টাইমটা দেখছো?
ওই আমারও ফেলাই দিত, আর ওরা দুইজন পড়ে গেছে শীত হয়ে সাইকেল আমার ব্যাগে বাদাই দিছে। আর ওরা শীত কেবল কইছে কাকা তোমার জন্য তো আমি পড়ে যেতাম, শীত পড়ে গেছে।
তো এই যে মানে অটো থেকে নেমেছে, নেমে ওখানে দাঁড়িয়ে ছিল, তো তোমরা দেখতেই পারবে। আর এখন ওখানে বসতে আছে, কষ্ট হয়ে গেছে ওই জন্য ওখানে বসছে, আর আমি এদিকে দাঁড়িয়ে আছি। তো তারপরে আমরা বাড়িতে যাব। আর বৃষ্টি হচ্ছে ওই জন্যই বসলো, কারণ বৃষ্টিতে ভেজে যাবে না। কি তবে দাঁড়িয়ে থাকি, যতক্ষণ না বৃষ্টি না কমবে ততক্ষণ তো আর যাওয়া যাবে না। তো বৃষ্টি কমবে তারপরেই যাবো।
নাও।
নেবো তো, এটি নেই। কারে দে আছিস?
video কি কয় কয় কারে দেখাচ্ছি।
তারপরে আমরা ব্যাগ নিয়ে চলে যাচ্ছি এখন বাড়িতে। আর তার মধ্যে আমি এখন একটু একটা দোকানে দাঁড়াবো, তো সেইটা তোমাদেরকে দেখাচ্ছি না। তো তারপরে আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বাড়িতে পৌঁছে গেছি। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সবাইকে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা তোমরা দেখো ফুল।